আমরা তো অনেক সময় দেখতে পাই যে আমরা কোনো শব্দের আগে আমরা পড়া শেষ করে দিলাম, কিন্তু পরবর্তী শব্দের শুরুতে অনেক সময় খালি আলিফ দেখা যায়। এই খালি আলিফ দেখা যাওয়ার কারণ হলো ওই আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল। হামজাতুল ওয়াসল। কোথাও যখন দেখবেন যে খালি আলিফ আছে, তখন সেটা কি হবে?
হামজাতুল ওয়াসল।
হামজাতুল ওয়াসল হবে। তার মানে হচ্ছে ওই আলিফটায় হরকত দেয়া না দেওয়ার কারণ হলো নিশ্চয়ই ওই আলিফটা, ওই শব্দটা মিলিয়ে পড়ার অবস্থা এবং মিলিয়ে না পড়ার অবস্থা ভিন্ন। বুঝতে পেরেছেন? মিলিয়ে পড়া এবং মিলিয়ে না পড়ার অবস্থাটা ভিন্ন।
আলাদা। হুম।
ওই জন্য কিন্তু এখানে কি দেয় না, হরকত দেয় না অনেক সময়। এই জন্য এই নিয়মটা আমাদেরকে জানতে হবে। আমরা সেই নিয়মটা আজকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেমন দেখেন, শব্দের শুরুতে যদি আলিফ থাকে, আলিফরে আমি আর খালি আলিফ বললাম না, তার কারণ কি? হরকত বিহীনই তো সেটা আলিফ, ঠিক না? আর হরকত থাকলে তো সেটা আলিফ থাকে না, হরকত থাকলে সেটা কি হয়?
হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়। এই জন্য এটাকে আর খালি আলিফ বললাম না, এটা আসলে নিয়ম বহির্ভূত কথাবার্তা, যদিও আমরা ছোটবেলা শিখেছি তাই। আলিফ মানেই হচ্ছে খালি, আলিফ মানে কখনোই হরকত না। তো যদি এরকম আপনি দেখতে পান যে হরকত থাকলে তো সেটা আপনি সেইভাবেই পড়বেন, কিন্তু হরকত না থাকলে কিভাবে পড়বেন আলিফটাকে? তখন আপনাকে খেয়াল করতে হবে যে আলিফের পরে যে লাম আছে, যদি লাম থাকে, সেই লাম যদি থাকে, সেই লামে যদি সাকিন থাকে অথবা তাসদিদ থাকে, মনে রাখবেন আলিফের আলিফের পরের অক্ষরে যদি লামে তাসদিদ অথবা সাকিন থাকে, তাহলে ওই আলিফটাকে জবর দিয়ে পড়তে হবে।
হুম।
যেমন দেখেন, আমরা তো জানি, যারা একটু গ্রামার পড়েছি তারা জানি যে এই শব্দটা কিন্তু কুল। এই শব্দটা কি? কুল। কারণ এটা হচ্ছে নির্দেশক ক্রিয়া। নির্দেশক ক্রিয়া, কুল মানে কি? তুমি বলো।
আমর, জি।
এখন এটা যদি মিলিয়ে পড়ি পরবর্তী শব্দের সাথে, তাহলে কিন্তু আমরা আর কুল পড়তে পারবো না। কারণ কি? পাশাপাশি দুই সাকিন থাকলে পূর্বের অক্ষরে কি হয়ে যায়? জের হয়ে যায়।
জের।
তো এই জন্য আমরা তখন পড়ি ওয়াকুলিল হামদু, ওয়াকুলিল হামদু পড়ি। তো ওয়াকুলিল হামদু পড়ার সময় আমরা কিন্তু আলিফটাকে পড়ি না, ঠিক না? কারণ কি, এই আলিফটা হচ্ছে মূলত এটা হামজা, হামজাতুল ওয়াসল। এটা হচ্ছে কি হামজাতুল ওয়াসল। আর হামজাতুল ওয়াসলটাকে মিলিয়ে পড়ার সময় পড়া হয় না। হামজাতুল ওয়াসলকে মিলিয়ে পড়ার সময় কি হয় না?
পড়া হয় না।
পড়া হয় না। বুঝতে পেরেছেন? হামজাতুল ওয়াসল মিলিয়ে পড়ার সময় পড়া হয় না, এই জন্য আমরা ওয়াকুলিল হামদু বলি। কিন্তু যদি এরকম হয় আমি কুল বলে থেমে গেলাম এবং এখানে থামার অপশন আছে ধরে নিলাম, তাহলে আমি পরবর্তী শব্দ শুরু করব কি দিয়ে? এখানে তো আলিফের উপরে কিছুই নাই, কিন্তু লামে সাকিন আছে। সাকিন তো এক, সাকিনের পূর্বে হরকত ছাড়া কিন্তু সাকিন বা তাজদিদওয়ালা অক্ষর পড়া যায় না। তাহলে আমি এখানে হরকত কি দিয়ে পড়ব? তো নিয়ম হচ্ছে তখন এই হর আলিফে জবর দিয়ে পড়তে হবে। কখন? হরকতবিহীন আলিফের পরে যদি লামে তাসদিদ অথবা সাকিন থাকে তাহলে সেই আলিফটাকে আপনি জবর দিয়ে হামজা করে পড়তে হবে। ক্লিয়ার এবার সবাই কি বুঝেছেন?
আহ
হ্যাঁ,
বুঝেছি।
উস্তাদ জি আরেকবার বললে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আরেকবার পড়লে ভালো হতো। সেটা হচ্ছে যদি হরকতবিহীন আলিফ, কথার কথা, এটা যদি বলি না আমি সাধারণত আলিফটাকে আলিফে বলি, তা আলিফের পরে যদি লামে লাম অক্ষরে তাসদিদ অথবা সাকিন থাকে তাহলে ওই যে যে আলিফটা, আলিফটা তো হরকতের সাথে যুক্ত করে পড়ার নিয়ম, কিন্তু আলিফে তো কোনো হরকত নাই, তখন আপনি কি করবেন? তখন নিয়ম হচ্ছে আলিফের পরে লামে তাসদিদ অথবা সাকিন থাকলে আলিফটাকে অবশ্যই জবর দিয়ে পড়তে হবে। আলিফের পরে যদি লামে তাসদিদ অথবা সাকিন থাকে তাহলে আলিফটাকে অবশ্যই কি দিয়ে পড়তে হবে?
জবর দিয়ে পড়তে হবে।
জবর দিয়ে পড়তে হবে। যেমন দেখেন এখানে আলহামদু, এখানে কি আছে? আলহামদু। তারপরে দেখেন এখানে দেখেন আলিফ আছে খালি, তারপরে লামে কি আছে? তাসদিদ আছে। তাহলে আলিফে কি দিতে হবে?
জবর।
জবর।
জবর দিতে হবে। তাহলে এখানে কি পড়বেন? আল্লাযী। আবার এখানে দেখেন আলিফ খালি, তারপরে কি লামে তাসদিদ, তাহলে কি হবে? আল্লাযীনা। বুঝতে পেরেছেন? যেমন আপনি যখন পড়েন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস খান্নাস বললেন, কিন্তু এরপরে আল্লাজি যে পড়লেন, আলিফের উপরে তো কিছু নাই, কিভাবে পড়লেন? এইভাবে পড়লাম যে আলিফের পরে লামে তাজদিদ আছে, এই জন্য আলিফটাকে কিভাবে পড়লাম? জবর দিয়ে পড়লাম। কিন্তু আপনি যদি পূর্বের আয়াতের সাথে মিলিয়ে পড়তেন তাহলে কিন্তু আলিফ পড়া লাগতো না। এটাকে এই জন্য হামজাতুল ওয়াসল বলে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল্লাযী, খান্নাসিল্লাযী যখন বলতেন তখন কি আলিফে পড়া পড়ার মধ্যে আসতো?
জি না।
আসতো না। ঠিক একইভাবে দেখেন সূরা বাকারার আয়াত, শাহরু রমাদান আল্লাযী, রমাদান আল্লাযী, এখানে আল্লাযী, এখানে আলিফের উপরে কিছু আছে? নাই।
নাই।
আলিফের উপরে নিচে কিছুই নাই। এই জন্য আমরা কিভাবে পড়লাম? শাহরু রমাদান আল্লাযী, রমাদান নাল্লাযী, নাল্লাযী, যখন নাল্লাযী বললাম তখন কিন্তু আলিফ খালি হয়ে গেল। কিন্তু আপনি যদি এরকম এখানে শেষ করেন শাহরু রমাদান, এরপরে আল্লাযী পড়বেন, কিভাবে পড়বেন? আল্লাযী, ঠিক আছে এবার?
জি।
তাহলে হরকতবিহীন যদি থাকে তাহলে তারপরে লামে তাসদিদ সাকিন হলে সেটা জবর দিয়ে পড়তে হয়, এই এই জন্য এটাকে হামজাতুল ওয়াসল বলে। এরপরে একটা নিয়ম, সেটা হচ্ছে আবার আলিফের পরে যদি লাম ব্যতীত, ভালো করে খেয়াল করেন, লাম ব্যতীত যদি এখানে সেই কথাটা লেখা নাই, তা আমরা একটু আপনাদের সুবিধার জন্য বলছি, কারণ যদি লাম যদি ব্যতীত না হয় তাহলে কিন্তু এখানে একই নিয়ম হয়ে যাওয়ার কথা, আলিফে জবর হয়ে যাওয়ার কথা, ঠিক না? তা যদি লাম ব্যতীত অন্য কোনো অক্ষরে, আলিফের পরে লাম ব্যতীত অন্য কোনো অক্ষরে যদি কি থাকে, সাকিন অথবা তাজদিদ থাকে, তার অর্থাৎ থার্ড লেটার, তার পরের অক্ষরে যদি জবর বা জের থাকে, ভালো করে খেয়াল করতে হবে, আলিফের পরের অক্ষর হচ্ছে লাম ছাড়া অন্য অক্ষর, তার পরের অক্ষরে লাম ছাড়া অন্য অক্ষরে কি সাকিন অথবা তাজদিদ, তার পরের অক্ষরে হলো জবর বা জের, মানে থার্ড লেটারে জবর বা জের, তখন ওই আলিফটাকে জের দিয়ে পড়তে হবে। তখন আলিফটাকে কি করতে হবে? জের দিয়ে পড়তে হবে যদি থার্ড লেটারে জবর বা জের থাকে।
বুঝতে পেরেছেন? জবর বা জের থাকে তাহলে কি করতে হবে?
জের দিয়ে পড়তে
জের দিয়ে পড়তে হবে।
জের দিয়ে পড়তে হবে। এটা থার্ড লেটারে, থার্ড লেটারের উপর ভিত্তি করে আলিফে হরকত হবে।
তো জি তাসদিদ।
থার্ড লেটারে যদি জবর বা জের থাকে তাহলে আলিফে জের হবে।
হুম।
আর থার্ড লেটারে যদি পেশ হয়, দেখেন এখানে এই যে, তাহলে কিন্তু আলিফে পেশ হবে। এটা শেখার সুবিধা আছে। সুবিধা হলো এটা আবার আপনার আরবি গ্রামারে আমরের নিয়ম। এটা কিসের নিয়ম?
হুম।
আমরের নিয়ম, আমর গঠনের নিয়ম এটা। থার্ড লেটারে যদি জবর বা জের থাকে তাহলে আলিফের নিচে জের হবে। থার্ড লেটারে যদি পেশ থাকে তাহলে আলিফে কি হবে? পেশ হবে।
পেশ হবে।
ক্লিয়ার?
ওস্তাদ জি,
বলেন।
তাসদিদ যদি আসে তাহলে তাসদিদের সাথে তো হরকত আসবে, সেই ক্ষেত্রে
ওইটাই থার্ড লেটার হবে তখন।
ওইটাই তখন থার্ড লেটার হবে।
হ্যাঁ, ওটাই তখন থার্ড লেটার হবে।
তো যে যে সূরা ইয়াসিনের মধ্যে ইত্তাবিউ যেটা, এটা মনে হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, যদি মনে করেন থার্ড লেটার মানে থার্ড লেটারে যদি জের হয়, অর্থাৎ তাজদিদের সাথে যদি জের হয় তাহলে জের হবে আলিফে।
জি।
তাজদিদের সাথে যদি জবর হয় তাহলে আলিফে জব জের হবে। তাজদিদের সাথে যদি পেশ হয় তাহলে আলিফে পেশ হবে।
তাসদিদ পদ্ধতি দুটা। জি।
বুঝেছেন এবার?
জি আলহামদুলিল্লাহ।
থার্ড লেটারে যা হবে তার উপরে ভিত্তি করে আলিফে হরকত দিতে হবে। থার্ড লেটারে জবর জের হলে আলিফে জের, থার্ড লেটারে পেশ হলে আলিফে পেশ। এখন একটা প্রশ্ন আসতেই পারে আপনার মতন, সেটা হলো থার্ড লেটার বলতে আমি কোনটা বুঝবো? সাকিনের ক্ষেত্রে তার পরের অক্ষর থার্ড লেটার, তাজদিদের ক্ষেত্রে সেকেন্ড লেটার সাথে যে হরকতটা হবে তাজদিদের সাথে, সেই হরকতটাকে আমরা থার্ড লেটার ধরে নিব।
থার্ড লেটার ধন্যবাদ।
বুঝতে পেরেছেন?
একই অক্ষর থাকবে দুইটা মানে।
একই অক্ষর যদি না হলে তো তাজদিদ হয় না,
জি।
আচ্ছা জি, আ- আমি আমি আ- আলিফকে আলিফকে এক দুই, আলিফকে এক ধরে এইভাবে গ- গণনা করে তিন পর্যন্ত গেলে সেটা
একই অক্ষর ছাড়া তো তাজদিদ হবে না, ঠিক কি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলিফকে এক ধরে আপনার থার্ড লেটার যদি সেকেন্ড লেটার যদি ডাবল হয় তাহলে সেটাই থার্ড লেটার।
জি।
ও, না, ঠিক।
বুঝেছেন?
মানে তাসদিদ হইলে তখন ওইটাকে দুইটা অক্ষর করতে।
হ্যাঁ, তাজদিদ হলেই সেটাকে ডাবল ডাবল লেটার হয় সেখানে। তো ডাবল লেটার হলে, ডাবল লেটার হওয়ার কারণেই তো তাজদিদের সাথে আরেকটা হরকত হয়,
জি জি
এই জন্য ওইটাকে তখন থার্ড লেটার ধরতে হবে। বুঝতে পেরেছেন?
জি উস্তাদ জি, জাযাকাল্লাহ।
আচ্ছা, আমরা এরপরে চলে যাব হচ্ছে থামার চিহ্ন। খুবই গুরুত্বপূর্ণ এটা। থামার চিহ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা অনেক সময় যেখানে থামার কথা না সেখানে আমরা থেমে যাই, যেখানে থামার কথা সেখানে আমরা থামি না। তো কোরআনুল কারিমে দুইটা জায়গাতে খুবই আপনার সতর্ক বার্তা দেয়া হয়েছে। এক জায়গা হলো থামতেই হবে, আরেক জায়গা হলো থামা যাবে না।
এক জায়গায় হলো কি থামতেই হবে, আরেক জায়গায় থামা যাবে না।
অবশ্যই থাম
প্রয়োজনে তার আগের শব্দে থামবেন, কিন্তু ওই শব্দে কি করা যাবে না, থামা যাবে না।
থামা যাবে না।
তবে হ্যাঁ, ইসলাম তো অত কঠিন না। আপনাকে যদি আপনি মারা যান থামতে না থেমে, তাহলে তো আর ইসলাম সেটা কি করবে না,
<chuckles>
সেটা অ্যালাউ করবে না। মানুষের জীবনের উপরে তো আর কিছু নাই। জীবনের উপরে কিছু আছে?
জি না।
জি না।
হ্যাঁ, আছে নাকি?
জি না।
জি না।
না।
হুম, এই জন্য সেটা ভিন্ন, সেটার কথা সেটার কথা ভিন্ন। বুঝতে পেরেছেন? সেটার কথা কি ভিন্ন। সবাই বুঝেছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
আমরা এখন চলে যাব থামার চিহ্ন দেখে আমাদেরকে কি ফলো করতে হবে। থামার চিহ্ন দেখে প্রথম হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রথমটা, সেটা হলো আমাকে আয়াতের মাঝে যদি আমরা কোথাও এরকম ঝুলন্ত মিম দেখতে পাই, কেমন মিম? ঝুলন্ত মিম কেন বললাম জানেন? এই মিমের উপরে নিচেই সাইডে কোনো কিছু থাকবে না, এই জন্য ঝুলন্ত বললাম।
থাকবে না।
এই মিমের উপরে নিচে, উপরেও কিছু থাকবে না, নিচে কিছু থাকবে না, সাইডেও কিছু থাকবে না।
সুন্দর হয়েছে কথাটা।
কারণ এই মিম কিন্তু আর অন্য জায়গায় থাকে কিভাবে জানেন? আয়াত শেষ হয়ে গেছে, সেখানে উপরে মিম থাকে, আবার কোনো একটা অক্ষর সব একটা চিহ্ন আছে তার উপরে মিম থাকে, ওইগুলো না।
মাশা
যে মিমটার উপরে নিচেই কি নাই, কোনো প্রকার অন্য কোনো চিহ্ন নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালোই নামকরণ করছেন, ঝুলন্ত।
<chuckles> সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা এই মিমের আগে অবশ্যই থামতে হবে। এই জন্য বলছে লাজেম, লাজেম মানে হচ্ছে বাধ্যতামূলক। আর যদি থাম না থামেন তাহলে অর্থ এলোমেলো হয়ে যাবে। যেমন আপনারা বাংলা কবিতা আবৃত্তি করেন অনেকেই, আহ তা আগে তো আমরা বুঝতাম না, এখন তো কবিতা আবৃত্তি বেশি একটা দেখা যায় না, কিন্তু আগে আমাদের কবিতা কবিতা যারা ভালো আবৃত্তি করতে পারতো তাদের মানুষ অনেক গুরুত্ব দিত। তা কবিতা আবৃত্তি করতে গেলে দাড়ি, কমা, ফুলস্টপ এগুলো সব কিন্তু ঠিক রেখে কি করতে হয়, মানে আবৃত্তি করতে হয়, না হলে অর্থের ভিন্নতা চলে আসে সেখানে। যেখানে কমা সেখানে আপনি থেমে থেমে বলবেন, কিন্তু যেখানে একেবারে দাড়ি সেখানে একবারেই থেমে যেতে হবে, ঠিক না? আহ নাইলে আবার পরবর্তী লাইন যদি না থেমে পড়ে যান দাড়ির পরবর্তী লাইন, তাহলে মনে হবে এটা একই লাইন একই অর্থ। এই জন্য এই মিম থাকলে সেখানে থামতে হবে, না হলে অর্থের পরিবর্তন ঘটবে। যেমন এখানে যদি বলেন লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন যা কিছু তারা বলে।
আর তারা কি বলে? তারা বলে হচ্ছে ইন্নাল্লাহা ফাকিরু, আল্লাহ হচ্ছে দরিদ্র, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা কি বলে?
নাউজুবিল্লাহ মিন যালিক।
আল্লাহ ফকির। আর তারা নিজেদের ব্যাপারে কি বলে? ওয়ানাহনু আগনিয়া, আমরা ধনী।
তারা
ধনী।
এই কথা বলে থামতে হবে, এটা একটা বাক্য। তারপরে বলা হচ্ছে সানাকতুবু মা ক্বালু, আমরা অবশ্যই অবশ্যই লিখব তারা যা বলে বা বলেছে। তাহলে এই কথাটার সাথে আমি এভাবে বলতাম যে আমরা ধনী, অবশ্যই আমরা লিখব, তাহলে মনে হতো কি জানেন? মনে হতো যারা নিজেরা বলতেছে যে আমরা ধনী, তারাই মনে হয় এই কথাটা বলতেছে। আসলে কথাটা কে বলছে? আল্লাহই বলছেন।
আল্লাহ পাক।
যে তারা যে কথাটা বললো যে আল্লাহ ধনী দরিদ্র, এই কথাটা আমরা কি করব?
আল্লাহ।
তা আমরা লিখে রাখলাম। মানে কি, ভবিষ্যতে এটার ব্যবস্থা তারা বুঝতে পারবে। এই জন্য মিমের ওখানে থামাটা বাধ্যতামূলক, এই জন্য লাজেম বলা হয়। দ্বিতীয় নিয়ম হচ্ছে যখন আয়াতের শেষ হবে, অর্থাৎ এখানে আয়াত নাম্বার থাকবে, যেটাকে আমরা বাংলায় বলি হচ্ছে দাড়ি,
দাঁড়ি।
ইংরেজিতে বলি ফুল স্টপ। এই ফুল স্টপ যেখানে, সেখানে থামা সুন্নাহ।
আরবিতে কি বলি উস্তাদ জি এটাকে?
হ্যাঁ,
এটার আরবি নাম কি?
ওয়াকফ, ওয়াকফের চিহ্ন এটা,
এটা কি দায়রা বলে যে এক- কেউ?
হ্যাঁ সেটাও বলা যায়। তা আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে থামাটা কি সুন্নাহ। এখানে থামাটা হচ্ছে সুন্নাহ। কেন সুন্নাহ? সুন্নাহ কাকে বলে? সুন্নাহ মানে কিন্তু রীতিনীতি। আর আমরা রীতিনীতি কার কাছ থেকে শিখবো? মাহাদি উস্তাদের কাছে? না, কার কাছ থেকে শিখেছি আমরা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমরা শিখেছি যে আয়াতের শেষে কি করতে হবে? থেমে যেতে হবে।
ওয়াসাল্লাম।
তাহলে এটা যদি এখানে থেমে যান তাহলে সুন্নাহর অনুসরণ করা হলো। আর যদি না থামেন, এটা গুনাহের কাজ হবে না, কিন্তু একটা সুন্নাহর অনুসরণ করলে তো আপনি অবশ্যই আহ সওয়াবের অধিকারী হবেন। সেই জন্য এটার অনুসরণ মানে যে কোনো আয়াতের, আমরা অনেক সময় দেখা যায় আমরা ইচ্ছাকৃত একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের মিলিয়ে পড়ি, দরকার নেই। কোরআনটা এত ব্যতিব্যস্ত হওয়ার তেলাওয়াত করার দরকার নেই, বরং যেখানে থামার সুযোগ আছে সেখানে থেমে গেলেই বরং শুনতে ভালো লাগে, ঠিক না? সাধারণ তেলাওয়াতে থেমে গিয়ে পড়লেই সেটা শুনতে ভালো লাগে। আমরা সব কিছু সুন্দর করি, কিন্তু কোরআন কেন সুন্দর করব না? ঠিক কি না? আমরা সব কিছু সুন্দর করব আর আমরা কোরআন পড়াকে সুন্দর করব না, এটা কি হতে পারে?
ইনশাআল্লাহ। না উস্তাদ জি,
হতে পারে না। তো ঠিক আছে, আমাদের প্রথম ক্লাসের টাইম এখানে শেষ হয়ে গেল। আমরা আগামীকাল ইনশাল্লাহ বাকিটুকু পড়ব, ওয়াকফের নিয়ম। এখন আমাদের ক্লাস হচ্ছে সূরা ইয়াসিনটা রেকর্ড কি দেওয়া হয়েছিল আগের দিনটা?
ইনশাআল্লাহ। হ্যাঁ উস্তাদ জি।